গভীর রাত, নিস্তব্ধ গ্রামের ঘরগুলো ঘুমে আচ্ছন্ন, কিন্তু এই নীরবতার মধ্যেই জেগে থাকে এক ভয়ঙ্কর ঘাতক, কালাচ সাপ। বাংলাদেশের প্রতি বছর হাজার হাজার মানুষ সাপের কামড়ে মারা যায়, আর তাদের বেশিরভাগ প্রাণহানি ঘটে এই এক সাপের কারণে, কমন ক্রেট বা আমাদের সবার পরিচিত নাম কালাচ। এরা দিনে খুব একটা দেখা যায় না, কারণ দিনে ঘুমিয়ে থাকে ঝোপঝাড়ে, ইটের নিচে, বিছানার পাশে কিংবা জুতার ভিতরেও। কিন্তু রাত নামলেই শুরু হয় এদের শিকার। তখন ছোট ইঁদুর, ব্যাঙ, এমনকি অন্য সাপকেও খেয়ে ফেলে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, কালাচ কখনো ফনা তোলে না, ভয় দেখায় না, এমনকি কামড়ের সময় ফসফস শব্দও করে না। নিঃশব্দে কামড় দেয়, আর কামড়ের সময় ব্যথা প্রায়ই থাকে না, দাগটাও তেমন একটা বোঝা যায় না, তাই অনেকে গুরুত্ব দেয় না। কিন্তু কিছুক্ষণ পর ধীরে ধীরে শুরু হয় বিষের কাজ। হাত পা দুর্বল হয়ে আসে, জিহ্বা ভারী হয়ে যায়, আর শেষ পর্যন্ত শ্বাস নিতে কষ্ট হয়। কালাচের বিষে থাকে নিউরোটক্সিন, যা সরাসরি স্নায়ুতন্ত্রে আঘাত করে। শরীরের পেশি একে একে কাজ করা বন্ধ করে দেয়, আর মানুষ ধীরে ধীরে নিঃশ্বাস হারিয়ে ফেলে। এই কারণেই সময় এখানে সবচেয়ে বড় বিষয়। কামড়ের পর যত দ্রুত হাসপাতালে পৌঁছানো যায়, তত বেশি বাঁচার সম্ভাবনা থাকে। ঘরোয়া চিকিৎসা, তাবিজ কবজ বা ওঝা কিছুই কাজ করে না। তাই মনে রাখুন, সাপে কামড়ালে শান্ত থাকুন, সাপের জায়গায় নাড়াবেন না এবং যত দ্রুত সম্ভব হাসপাতালে চলে যান, কারণ চিকিৎসাই পারে জীবন বাঁচাতে। কালাচ সাপ ভয়ঙ্কর, কিন্তু ভয় নয়, সচেতনতার মাধ্যমেই রক্ষা সম্ভব। রাতে ঘরে আলো রাখুন, বিছানার চারপাশে সতর্ক থাকুন, আর সাপ দেখলে সঙ্গে সঙ্গে বিশেষজ্ঞের সাহায্য নিন। একটু সচেতনতা বাঁচাতে পারে একটি জীবন। সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, আর Raihan 1997-এর সাথেই থাকুন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।